আপনার কালেকশন আরো তো গাভী ছিল, সেগুলো বিক্রি করে ফেলছেন, আর বাচ্চা সহ গাভীগুলো সবগুলো খামারে থাকে তো না?
জি ভাই দেখান। জি ভাই, জি ভাই।
ঠিক আছে ভাই, এগুলো সাইড করে দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে খুশি খুশি লাগতেছে,
এ ভাই খুশি, আল্লাহ মুখ ভালো থাকতেই হয় ভাই, সব ভালো ভালো মালিক একজন।
ব্যবসা বাণিজ্য ভালো, মালিক একজন না, আল্লাহ তাআলা ভালো রাখছে।
জি জি, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলে? বেচা কেনা হচ্ছে তো ভাই না?
হচ্ছে ভাই, আট দশটা আছে।
গাভী আছে কয়টা আজকে? আট দশটা আছে।
জি দেখেন সাত আটটা দেখান, দেখান।
কয়টা দেখাবেন আজকে? সাত আটটা স্যাম্পল হিসেবে দেখাবেন। কি কি জাতের গাভী থাকবে আজকে?
সব হলস্টাইন ফ্রিজিয়ান বিলাক জার্সি।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী থাকবে।
জি জি
সবগুলো তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই থাকবে না?
জি,
দুধের পরিমাণ কেমন দিচ্ছেন?
দুধ দশ এগারো বারো তেরো সব রকমেরই আছে ভাই।
দশ থেকে শুরু করে পনেরোর মধ্যেই থাকবে আজকে।
হ্যাঁ সব দুধের মধ্যে কয় দেবো, ভিডিও কয় দেবো ভাই।
ভিডিওতে বিস্তারিত বলে দিবেন।
জি ভাই, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা, অরণকোলা হাটের সাথে আমার বাসা, ঠিক আছে।
শুরুতে আপনার নাম ঠিকানা বলবেন। জি ভাই,
সপ্তাহে মঙ্গলবারে একদিনই হাট ভাই,
এটা অরণকোলা পশুর হাট, প্রতি সপ্তাহে একদিন লেখা থাকে, রোজ মঙ্গলবার।
পশুর হাট। জি মঙ্গলবার।
আর আপনি এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন, খামারে থাকে বাচ্চা সহ গাভীগুলা।
বাচ্চালা গরু আছে ভাই, ফার্মে থাকে। জি জি
চলেন দিয়ে আপনার কালেকশন গুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
দেখেন ভাই,
আজিবর ভাই, এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, লাল সাদা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান জার্সি ভাই, ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস।
জি জি,
দাঁত বয়স কেমন মাঝারি গাভীটার? মাত্র দুই দাঁত, বকনা গাভী।
দুই দাঁত ভাই, বক নাগাবে।
দুই দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে এটা?
এই প্রথম বাচ্চা ছিল ভাই।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
জি ভাই, বাচ্চা আমি পাইলে করলাম না।
বাচ্চা কাটার বয়স কি জানেন আপনি? বাচ্চা কাটা পাননি বলতে পারতেছেন না, আপনি তো খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসেন না?
জি না না, আমি জি জি জি, আর যে কোনো মা বন্ধু হবে, সমস্যা নাই, সাথে একটা যাবে।
দুই দাঁত একদম স্বাধীন একটা গাভী, অনেক জায়গা আছে দেখতেছি এখনো।
জি ভাই, দেখান আপনি দর্শকে বলুন। হ্যাঁ, আর চারটা বান দেখেন না ভাই, একদম সেই সেই।
শান্তশিষ্ট গাভী, নাটক কিছুই বলতেছে না। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম কুঞ্চি বাট,
জি ভাই, কোন কি বাত আর দোয়া মজা ভাই।
দুধ দুধ দহন করার মতো একদম সেরা বাট ভাই।
জি ভাই,
মাঝারি আকৃতির গাভীটা, যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস, ভ্যান পাইপের রক্ত স্পষ্ট দেখা যাচ্ছে।
জি জি জি, আপনি পান দেখা দেখা যান দর্শকে, আমার ভালো আমি বললে হবে না।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। জি ভাই, জাত মানের একটা গাভী।
জি জি, দশ লিটার দুধ হয় ভাই।
দুধ আছে কেমন অবস্থায়? দুই বেলা দশ লিটার।
জি ভাই, দশ লিটারই থাকবে আমার গরু।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটার? যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন, দশ লিটার গ্যারান্টি দিবেন, বুঝ করে দিতে পারবেন তো?
অবশ্যই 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 বুঝাই দেবো,
দর্শকরা আসলে কিন্তু দুধ দহন করে তারপরে নিবে ভাই গাভীটা।
অবশ্যই দিব।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এক লাখ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ, দশ লিটার দুধের গ্যারান্টি।
জি গ্যারান্টি, হালকা কিছু কম হবে ভাই,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শকরা এটা নিতে পারবে।
নিতে পারবে ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার সেল ওটি দেখাই ভাই। দুই নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালারের, একটু বিগ বডির গাভী ভাই।
এটা দাঁত ছয়টা ভাই। হ্যাঁ ভাই, ছয় দাঁত।
এটা দাঁত বয়স ছয় দাঁত, যাতে মানে যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। জি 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 জি, ছয় দাঁত, চার মাস প্রেগনেন্ট।
মাঝারি চেয়ে একটু বড় আছে না? যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স হলো ছয় দাঁত, চার মাসের প্রেগনেন্ট আছে আবার।
জি ভাই, যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নেবে, সমস্যা নেই।
কত মাসের কতবারের মতো বাচ্চা দিবে এটা?
এর দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা হবে ভাই, দ্বিতীয় দ্বিতীয়।
তৃতীয় নাম্বারের মতো বাচ্চা দিবে, তৃতীয় নাম্বারের মতো বাচ্চা দিবে।
জি ভাই,
প্রেগনেন্ট আছে চার মাসের, চেকে ধরা পড়বে তো?
জি অবশ্যই ধরা পড়বে, চেক করে নেবে।
সরকারি ডাক্তারদের চেক করে তারপরে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
সারা বাংলাদেশ চেক গ্যারান্টি। দুধ আছে কি অবস্থায়?
দশ লিটার দুধ হবে না ভাই।
এখনো দশ লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
গ্যারান্টি থাকবে কত লিটারের?
নয় লিটার গ্যারান্টি থাকবে।
নয় লিটার গ্যারান্টি থাকবে। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী তো না?
জি ছড়ানো। জি জি ভাই, অবশ্যই দল পারবে,
মা বোন সকলেই দান করতে পারবে। আর প্রত্যেকটা গাভী তো বাট জোড়া গ্যারান্টি দিচ্ছেন ভাই।
গ্যারান্টি থাকবে ভাই,
দর্শকরা আসলে দু একদিন থেকে যাচাই বাছাই করে দুধ দহন করে তারপর নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি দিচ্ছেন দুই বেলা নয় লিটার, সঙ্গে চার মাসের প্রেগনেন্ট।
নয় লিটার। জি, এটা এক লাখ তিরিশ হাজার দাম।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার? এক লক্ষ তিরিশ।
জি, সুযোগ আছে ভাই, নিতে পারবে, নিতে পারবে ভাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে। এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা ওর চেয়ে একটু বড় আছে ভাই।
দেখা জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ডবল বডির গরু ভাই, ডবল বডির গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ডবল বডির গাভী হবে।
জি ভাই, দেখা না ছয় দাঁত।
এটা দাঁত বয়স কেমন? এটাও ছয় দাঁত।
জি ভাই,
ছয় দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
দ্বিতীয় দ্বিতীয়।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি ভাই,
এটা বাচ্চা কাটার বয়স কি জানেন আপনি?
বাচ্চা দুই মাসে বাচ্চা কাটা ভাই।
দুই মাসের বাচ্চা কাটার বয়স।
জি জি জি, দেখান আর যে কোনো মা বন্ধ হবে, সমস্যা নেই ভাই, স্বাধীন যাবে।
ওলান পানটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক জায়গা আছে স্বাধীন একটা গাভী। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার না?
জি ভাই, জি ভাই,
বিগ বডির গাভী পিছনে এসে ভারী হয়ে গেছে।
জি ভাই, ছয় দাঁত।
তাতে মানে ছয় দাঁত। দুধ আছে কেমন অবস্থায়?
এটা দুধ হবে না এগারো লিটার।
দুই বেলা এগারো লিটার গ্যারান্টি, যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন।
জি, গ্যারান্টি এগারো লিটারই অবশ্যই।
এগারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
দর্শকরা আসলে দুধ দহন করে বুঝ করে তারপরে তো নিবে।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার এক লাখ।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, হালকা
তারপর দরদাম করতে পারবে, হালকা দরদাম করে দর্শকরা এই গাভীগুলো নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, আবার মাঝের আকৃতির গাভী।
জি জি ভাই, চার দাঁত।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ানই মনে হচ্ছে। এটা দাঁত বয়স? এটা চার দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা ছিল ভাই।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছিল? চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি ভাই, দেড় মাস।
বাচ্চা কাটার বয়স দেড় মাস।
জি জি অবশ্যই, যেটা অবশ্যই স্বাধীন, অবশ্যই দয়াল দেবে।
এটা সঠিক তথ্য দিতে পারতেছেন? স্বাধীন তো গাভী, মা বোন সকলে দান করতে পারবে তো? চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, উলান পানটা কি সুন্দর আছে।
জি, এটা দশ দশ লিটার ভাই।
দুধ আছে কেমন? দশ লিটার গ্যারান্টিও দশ লিটার।
জি ভাই, দশ লিটারই অবশ্যই দিতে পারবো, অবশ্যই নিতে পারবো, গ্যারান্টি থাকবে।
বুঝ করে দিতে পারবেন তো? দর্শকরা আসলে দুধ দহন করে নিতে পারবে। দশ লিটার গ্যারান্টি দিলেন। দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি
তারপর তো দরদাম করতে পারবে।
হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
দর্শকরা আসলে দুধ দহন করে দরদাম করে তারপর নিতে পারবে।
জি ভাই,
এটা সাইড করে দেন। সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের?
এটা চার দাঁত ভাই।
এটা চার দাঁত, যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
জি জি, দুই মাস।
বাচ্চা কাটার বয়স কি জানেন? দুই মাস।
জি ভাই, ভালো মানে কি, দর্শক দেখে নিবি ভাই, যাচাই করে নিবি, যে কোনো মা বোন দোয়াতে পারবি।
এটা তো ওলান পালান ভালোই আছে।
চারটা ভান দেখেছেন ক্লিয়ার ভাই, শান্ত শিষ্ট গাবে।
চারটা বাট একদম ক্লিয়ার, শান্তশিষ্ট একটা গাভী। প্রত্যেকটা গাভী তো দেখছি শান্তশিষ্ট গাভী।
জি ভাই, অবশ্যই গাবি গরু চেষ্টা দেখে নেওয়া লাগবে ভাই, সরজমিনে আসবে, দেখে শুনে নিতে হবে ভাই।
দেখে দেখে বাছাই করছেন নাকি? দেখে শুনে যাচাই বাছাই। জি ভাই, দুধ আছে কেমন?
এগারো লিটার।
এগারো লিটার গ্যারান্টি, গ্যারান্টি এগারো লিটার থাকবে না?
জি, গ্যারান্টি এগারো লিটারে থাকবে। জি ভাই,
দর্শকরা গাভীগুলো দেখতেছে, নিয়ে যায় বুঝ করে দিতে পারবেন দর্শক, বুঝ করে তারপর নিতে পারবে।
জি অবশ্যই দেখবো, অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন গাভীটার?
দাম দর নেবো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এগারো।
দুধের গ্যারান্টি এগারো।
জি, হালকা।
তারপরে দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি জি জি, দর্শক জি ভাই,
দর্শকরা তো দেখতেছে না? এটা সাইড করে দেন। সামনে যে গাভীটা দেখতেছে এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজার।
এগুলো আবার বিগ বডির গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই,
দাঁত বয়স
চার
জোড়া এলে
চার দাঁত।
জি,
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
প্রথম বাচ্চা ভাই।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি ভাই,
এটা বাচ্চা কাটার বয়স কদিন?
দেড় মাস।
এটা দেড় মাস বাচ্চা কাটার বয়স।
জি জি জি
এটা দুধ আছে কেমন ভাই?
ভাই, দশ লিটার দুধ হয় দাদা, দশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলা দশ লিটার গ্যারান্টি তো দশ লিটারই থাকবে। চারটা নিবল একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী না?
জি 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 ভাই,
দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার।
দশ লিটার, দাম স্যার বিশ হাজার।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়? এক লক্ষ বিশ।
জি, নিতে পারবে ভাই।
তারপরে দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে। এটা সাইড করে দেন।
জি ভাই,
সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে।
সব হলস্টাইন ফ্রিজার ভাই, চার দাঁত।
এটা দাঁত বয়স কেমন? এটা তো ওভার সাইজের গাভী, চার দাঁত মাত্র, আর একটু বড় হবে।
জি ভাই, জি জি ভাই, এ প্রথম বাচ্চা ছিল দাদা।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা? চার দাঁতে প্রথম বাচ্চার বাচ্চা দিছিল, একদম কুঞ্চি বাট, সেরা বাট না?
জি, আচ্ছা একটা বান কে দেখছেন কোন বান দোয়ানের মতন
দুধ দহনের কত বাট?
জি ভাই, দশ ওখানে বারো লিটার এটা।
দুধ আছে কেমন? এটা দুই বেলা বারো লিটার পাচ্ছে, গ্যারান্টিও কি বারো লিটার থাকবে?
জি ভাই, বারো লিটার অবশ্যই বুঝ করে দেবো ভাই।
দর্শক আসলে বুঝ করবেন তো, বুঝ করে তারপরে কিন্তু দিবে।
জি ভাই, অবশ্যই ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
ভিডিওতে কিন্তু থেকে গেল ভাই। আর প্রত্যেকটা গাড়িতে বাট জোড়া গ্যারান্টি দিচ্ছে, সমস্যা হলে রিটার্ন দিবেন তো, একদম ফুল রিটার্ন থাকবে।
একবার রিটার্ন নেবো, একবার রিটার্ন বারো, দাম তিরিশ হাজার।
দুধের গ্যারান্টি বারো লিটার। দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ তিরিশ।
জি জি, নিতে পারবে ভাই।
পানির দামে গাবি, তারপর দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে। এটা সাইড করে দেন। সামনে যে গাবিটা দেখতে পাচ্ছি এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বিগ বডির গাবি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বিগ বডি গরু, দাঁত ছয়টা,
দাঁত বয়স ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছিল। এটা তো উলান প্রান্ত মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আচ্ছা একটা বান করে দেখবেন।
এটার আবার চারটা বাট একদম স্পষ্ট, একদম স্কোয়ার চারটা বাট।
জি ভাই, এক স্কোয়ার যে কোনো মা বোন দোয়া দেখে নেবে। জি, ছয় দাঁত, দুধ হবেন এগারো লিটার।
দাঁত দাঁত বয়স ছয় দাঁত। দুধ আছে কেমন? দুই বেলা এগারো লিটার।
জি, তাই গ্যারান্টি ভাই।
যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন। দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন তো না?
জি ভাই, মুখে দুধ কয় লাভ নাই, দোয়াই দেওয়া লাগবে ভাই।
জি ভাই, যাতে মানে দুধ দিবে।
জি, এটা এক লাখ তিরিশ হাজার নেবো ভাই।
দাম চাচ্ছেন কেমন গাবিটার? এক লক্ষ তিরিশ।
জি ভাই,
বিগ বডির গাবি, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি অবশ্যই নিতে পারবে।
তারপরে তো দরদাম করতে পারবে দর্শক, দরদাম করে দর্শক গাবিটা নিতে পারবে।
জি,
এটা সাইড করে দেন। সর্বশেষ একটা গাবি দেখতে পাচ্ছি, ব্ল্যাক জার্সি, একটু ফিজিয়ানের ক্রস মনে হচ্ছে নিচে, একটু নিচে ক্রস মনে হচ্ছে, সাদা দেখা যাচ্ছে যে
এটা বিলাক যাচ্ছে ভাই। জি না ভাই, এই এই সাদা হলে হয় ভাই, সব রকমের হয়, হাল্লা পাঁচ হাজার পাঁচটা।
ব্ল্যাক জার্সি তো না?
জি ভাই,
একদম ব্ল্যাক জার্সি, বিগ বডির একটা গাবি।
জি ভাই, চার দাঁত।
এটা দাঁত বয়স চার দাঁত।
জি ভাই,
এটা কোথাকার জার্সি ভাই?
জি ভাই, জি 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 ভাই,
ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি নাকি? ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি, চার দাঁত মাত্র বয়স, বিগ বডির গাবি হয়েছে না?
চার দাঁত। জি ভাই,
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছিল?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
জি ভাই,
চারটা নিপল একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার না?
জি ভাই, জি ভাই, দুধ হন তেরো লিটার ভাই।
দুধ আছে কেমন? তেরো লিটার।
জি ভাই, গ্যারান্টি তেরো লিটারই ভাই, আমার কোনো গ্যারান্টি থাকবে ভাই, তাই গ্যারান্টি।
গ্যারান্টি? গ্যারান্টি যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, অবশ্যই বুঝ করে দেবো ভাই,
দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন তো? দর্শকরা আসলে বুঝ করে তারপরে তো নিতে পারবে।
অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এটা দাম নেব পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, গ্যারান্টি
তেরো লিটার দুধের গ্যারান্টি। তারপরে দরদাম করতে পারবে, দরদাম করে দর্শকরা এই গাভিগুলো নিতে পারবে।
দিতে পারবে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
এই ছিল এই সপ্তাহের কালেকশন। আরো তো গাভি ছিল, সেগুলো বিক্রি করে ফেলছেন।
জি ভাই, দেখান।
আর বাচ্চা সহ গাভিগুলো সবগুলো খামারে থাকে তো না?
জি ভাই, জি ভাই,
ঠিক আছে ভাই, এগুলো সাইড করে দেন। আজিবর ভাই বেশ কিছু গাভি দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই, জি ভাই, আমার বাড়ি, আমি তো বলছি আমার হচ্ছে ঈশ্বরদী থানা গ্রাম, বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঠিক আছে?
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন। জি ভাই,
আমার নাম গো।
অরণকোলা পশুর হাট।
জি ভাই,
আর হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
হাটে দূরের থেকে আসলে ভাই খালি খরচার টাকা লাগবে, বুঝছেন?
জি,
আর হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে ভাই।
সরাসরি ব্যাংকের মাধ্যমে লেনদেন, এটাই সবচেয়ে বেশি নিরাপত্তা।
জি ভাই, জি ভাই।
আর অগ্রিম কোনো টাকা দেওয়া যাবে না,
না না, কোনো বায়না পত্র কোনো লোকের দেওয়ার কম দরকার নাই।
বায়না দেওয়ার কোনো প্রয়োজন নাই। গাভী পছন্দ হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে গাভী পছন্দ হলে ব্যাংকে টাকা লাগায় গাভী নিতে পারবে।
না না, জি জি, অবশ্যই অবশ্যই ভাই, আমার বাসায় থাকবে, খাওয়া দাওয়া ফ্রি।
আর থাকা তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, বাসায় থেকে খাওয়া দাওয়া করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আর খামারে কতগুলো গাভী থাকে?
গরু অনুষ্ঠান দশ পনেরো থাকে আমার নাম কর।
অলওয়েজ টাইম দশ পনেরোটা বাচ্চা সহ বাচ্চা ছাড়া সব রকম গাভী থাকে।
জি জি, জিরো ওয়ান থ্রি ডবল zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, দুইটাই আছে ভাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে না? দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
জি জি জি,
ঠিক আছে আজিবর ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।